তোমায় নিয়ে লিখতে লিখতে মনের কালি শেষ, তুমি ছাড়া আমার এই জীবনের ভালোবাসা অসম্পূর্ণ দেশ।
प्यार हो जब प्यार हो हर
কি সুন্দর তোমার গাল, কি সুন্দর তোমার হাসি, তোমাকেই তোমার মধ্যে আমার প্রেমের বাজছে একটা ছোট্ট একটা বাঁশি। রাস্তার ধারে ধান গাছ, লম্বা লম্বা শীষ, তোমায় যদি কাছে পেতাম খেটাবে একটা কিস। মেঘ চাই বৃষ্টি, চাঁদ চাই নিশি, মন বলে শুধু তোমায় ভালোবাসি।
Flashback.
হ্যাঁ মা, হ্যাঁ তোমার জন্য একটা ভালো পেয়ে গেছি, আমি চলে এসেছি, ঘাটের ধারে এসে গেছি, ঠিক আছে। হ্যাঁ একটা মেয়ে বসে আছে, ফোন দেখছে, বুঝলে। হ্যাঁ পুরো পুরো মানে পুরো রানী, ঠিক আছে, পাশে কিছু বলার নেই, রানী। সে আবার হাসছে আমার দিকে দেখে, সিরিয়াস। হ্যাঁ না না, ও ভালো ভালো মেয়ে, খুব সুন্দর, পৃথিবীর থেকে একমাত্র এক টুকরে জায়গায় বলে না, পৃথিবীর একমাত্র এক টুকরে থাকে ওরকমই।
তুমি কি আমাকে বলছো?
আমার একটু ধরো। হ্যাঁ তুমি কিছু বলছো?
যে তুমি কি আমাকে বলছো?
না না, আমি আমার মাকে বলছি।
ও,
হ্যাঁ মা, ও আমাকে জিজ্ঞেস করছে, ও আমাকে আবার বলছে I love you, I love you বলছে। কি বলবো, ওকে কি বাড়িতে নিয়ে যাবো বউ করে? ও আবার শাড়ি পরে এসছে, পুরো আমার পুরো ফেভারিট কালার। আমি আজকের ব্লু পরে এসেছি, ও আজকের ব্লু পরে এসছে। হ্যাঁ সত্যি সত্যি নিয়ে যাবো
কি বলছো তুমি?
আমি। তুমি কি আমার সাথে কথা বলতে ইচ্ছা করছে তোমার?
না, সেরকম কিছু না।
মা একটু রাখো তো, পরে কথা বলছি। তোমার কথা বলতে ইচ্ছা করছে?
না,
আমার তোমার সাথে কথা বলতে ইচ্ছা করছে।
আমার তো ইচ্ছে করছে না।
করছে না? কথা না বললে তুমি যদি না বলতো তাহলে কথা কেন বলবো তোমার সাথে?
তুমি পাশে বসে বলছিলে তাই বললাম।
হ্যাঁ তোমাকে আমার পছন্দ হয়েছে, মায়েরও পছন্দ হয়েছে, দেখো পুরো ম্যাচিং ড্রেস।
ম্যাচিং ড্রেস হলেই যে পছন্দ হতে হবে এমন কোনো ব্যাপার না।
কে বলেছে তোমার? দেখতে পাচ্ছ না, মানে ভগবান মানে এক সব থেকে পৃথিবীর থেকে এক সুন্দরী একটা মানে রানীকে পাঠিয়ে দিয়েছে আমার কাছে।
তারপর তারপর
রানী, তোমাকে দেখে প্রজাপতিও হার মেনে যাবে।
তারপর এইসব কি পাশে বসে এই সব?
হ্যাঁ দেখতে পারো না তোমার, তুই পুরো মানে ঘাটে বসে আছো, আমি আসলাম, তোমাকে অনেকক্ষণ ধরে মানে ফলো করছি, দেখি একা যদি পাই তাহলে তোমার কাছে যাবো।
তারপর
তারপর যা মানে যা হবে ধীরে ধীরে সব কিছু। হ্যাঁ
ধীরে ধীরে কি হবে?
ধীরে ধীরে কেউ যেটা হওয়ার সেটাই হবে, যেটা হওয়ার সেটাই হবে।
কোনোটাই হবে না।
কেন হবে না কেন?
হবে না কেন কি?
কলবে নেই কালি, মনে নেই আশা, পেলাম না তোমার ভালোবাসা।
আমি হোরা তার, তুই হবি চাঁদ।
তারপর?
তারপর তো শুনে কেমন লাগলো? সত্যি তোমার ভালোবাসা পাবো না?
না, ভালোবাসা পাবে না, কিন্তু শুনে ভালো লাগলো।
হ্যাঁ, শুনে ভালো লাগলো। কতটা?
অল্প।
অল্প? ও, আরো ভালোবাসা কি বাড়াতে হবে?
না না।
হ্যাঁ, বাড়াতে হবে না? আর একটা কথা বলো তো, কেউ যদি চুরি করে, হ্যাঁ, তাকে কী শাস্তি দেওয়া উচিত?
হুম। তাকে মানে থানায় দেওয়া উচিত,
মানে থানায়, একবারে থানায়, আর কোনো কিছু না, থানায়
তাকে মারাও উচিত এরকম।
হ্যাঁ মারা উচিত।
হ্যাঁ,
যদি খুব একটা খুব মানে খতরনাক জিনিস একটা চুরি করে ফেললো,
তাহলে তাকে থানায় দিতে হবে।
থানায় দিতে হবে। সত্যি কি বলো তো,
হুম। কি?
তুমি তুমি সেটা চুরি করেছো। হ্যাঁ, তোমার মন চুরি করে ফেলেছো।
তারপর?
এই তারপর কেন আর কিছু কথা নেই? তারপর
কি হঠাৎ এসে চিনি না জানি না বসে পড়লে।
হঠাৎ তোমায় নিয়ে লিখতে লিখতে, তোমায় নিয়ে লিখতে লিখতে মনের কালি শেষ, তুমি ছাড়া আমার এই জীবনের ভালোবাসা অসম্পূর্ণ দেশ।
प्यार हो जब प्यार हो हर।
সত্যি।
তোমাকে চিনি না জানি না এত কথা বলছো।
আরে চেনো না জানো না, সব কিছু সব দিক দিয়ে ভালো হয়ে যাবে, চিনে নেবে, বেশি দিন না, বেশি দিন না, চিনে নেবে, এই তো আস্তে আস্তে চিনে সব কিছু চিনে নেবে আমাকে।
একদিন দেখাতেই চিনে নেবো।
আরে আস্তে আস্তে হবে, আস্তে আস্তে হবে। রাস্তার ধারে ধান গাছ, লম্বা লম্বা শীষ, তোমায় যদি কাছে পেতাম খেটাবে একটা কিস।
তারপর
সিরিয়াস, সত্যি বলছি।
কি হঠাৎ এইসব কথা?
হ্যাঁ।
অচেনা মানুষকে এইসব কথা?
ও আচ্ছা, ও আচ্ছা, ওই যে বললাম কলমে নেই কালি, মনে নেই আশা, পেলাম না তোমার ভালোবাসা।
तुझ में रात मेरी, तुझ में दिन मेरे।
সত্যি কি বলবো, মেঘ চাই বৃষ্টি, চাঁদ চাই নিশি, মন বলে শুধু তোমায় ভালোবাসি। সিরিয়াস। আর তুমি কি এখানে একা একা বসে আছো কি তোমার বয়ফ্রেন্ডের জন্য অপেক্ষা করছো নাকি? না, মানুষ তো দিঘির পাড়ে তো অনেকে আসে, তা তোমাকে দেখলাম একা একা বসে আছো।
না না। না না, বয়ফ্রেন্ড নেই।
বয়ফ্রেন্ড নেই? নেই? ও, তাহলে তো হতে পারি, হতে পারি না।
না, হতে পারো না।
হ্যাঁ, মনটা তো ভেঙে দিলে, মনটা ভেঙে দিয়ে কী করবো বলো? মনটা তো ভেঙে দিলে কী হবে এবারে?
কেন তোমাকে চিনি না জানি না মন ভেঙে দিলাম।
একটা কথা বলবো, কি সুন্দর তোমার গাল, কি সুন্দর তোমার হাসি, তোমাকেই তোমার মধ্যে আমার প্রেমের বাজছে একটা ছোট্ট একটা বাঁশি।
হুম।
আমার।
হ্যাঁ
মানে এই হঠাৎ দেখাতেই বাঁশি বেজে গেল?
সত্যি, হ্যাঁ হঠাৎ দেখাতেই বাঁশি বেজে গেছে, সত্যি বাঁশি বেজেছে। এক টুকরো ভালোবাসা পাবো না কেন?
না। কেন?
না আমি কি ছেলেটাই খারাপ? আমি দেখতে খারাপ মনে হয়?
না, দেখতে খারাপ না।
খারাপ নয় মনে হয় আমার মনে। সত্যি আমার মন চুরি করে নিয়েছো,
না,
সত্যি আমার মন চুরি করে নিয়ে।
ওরকম কোনো ব্যাপার না।
না না, আমার তোমার হাতটা দেবে?
মানুষের সাথে কেন?
দাও না।
না, অচেনা মানুষের কাছে কি হাত
এই তো ও চেনা বলেই তো চেনা হয়ে যাচ্ছে।
না, এত তাড়াতাড়ি চেনা হয় না। একটু কথা বললেই চেনা হয় না।
চেনা হয় না কেন? চেনা হয় না? হ্যাঁ বলো, কেন চেনা হয় না?
এমনি হয় না, এই সঙ্গে সঙ্গে এলো কথা বলে চেনা পরিচয় হয়ে যায়।
তুমি আমার স্বপ্ন গো, তুমি আমার আশা, তোমায় নিয়ে বাঁধবো একটি ছোট্ট একটি বাসা।
लावे तुझे आए अज मेरी गलियां, बसाऊं तेरे संग मैं अलग दुनिया, ना आए कभी।
হ্যাঁ সত্যি একটা তোমাকে নিয়ে ছোট্ট একটি বাসা বাঁধবো।
হুম।
সবাই তো বড় বড় বাসা বাঁধে, তাই আমরা একটা ছোট্ট থেকে বড় শুরু করবো, ছোট থেকে আস্তে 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 শুরু করবো।
হুম, তুই একবার দেখাতেই এত আশা।
সত্যি হ্যাঁ, একবার দেখাতে মানুষ কি, তাহলে দেখো, তাহলে একটা কথা বলি শোনো, মানুষ দেখো যেরকম ধরো এই যে দুর্গাপূজার সময় অষ্টমীতে দেখা, নবমীতে ভালোবাসা হয়ে গেল, এটা হয় না? অষ্টমীতে দেখা, নবমীতে মানে বিয়ে, সব কিছু ভালোবাসা সব কিছু হয়ে যাচ্ছে ওরকম।
হুম।
সত্যি। আরেকটা কথা বলবো, তা তোমার এখানে দেখো কি লেগে আছে, এই ফোনটা নিয়ে দেখো, ওটা কিউটনেস, তুমি বুঝবে না, মনে তো থাকে।
হুম। কোথায়? ও,
হ্যাঁ সত্যি সিরিয়াস।
তারপর?
তারপর তা হাত, আমার হাতে হাত দাও।
না, কেন অচেনা মানুষের হাতে হাত দিতে হবে?
আরে তো এটা আস্তে চেনা হয়ে যাচ্ছি তো, হাতে হাত দাও, আমার বিশ্বাস করো আমি কিছু করবো না, একটা কথা বলবো শুধু।
না, এত তাড়াতাড়ি তো চেনা হয়। হুম।
अच्छा।
বলো।
হ্যাঁ হাত দিলে তো, তোমার হাত আমার হাতে পড়লো ছোঁয়া, তাই তোমার প্রতি ভালোবাসা অনেকটুকু চাওয়া, চাওয়া পাওয়া সব কিছু থাকবে, সত্যি সিরিয়াস।
বলো। হুম। হুম।
তা এই যে এতগুলো কথা বললাম, তোমার কেমন লাগলো?
হুম, ভালো লাগলো।
ভালো লাগলো? সিরিয়াস মন থেকে বলছো?
হুম। হুম,
হ্যাঁ
মন থেকেই বলছি।
তুমি কিন্তু আমার মন চুরি করে নিয়েছো,
তারপর?
মনটা কি পেতে পারি না কেন?
না।
হ্যাঁ জানি আস্তে আস্তে সব কিছু পাওয়া যায় না অত শীঘ্রই, ঠিক আছে, আস্তে সব কিছু হবে। হ্যাঁ হাত দিলাম, ভালোবাসি তোমায় আমি ভালোবেসেই যাব, তোমাকে আমি যতদিন পাচ্ছি না চাচ্ছি না আমি হাল।
তারপর?
হ্যাঁ সিরিয়াস, হ্যাঁ সত্যি।
হুম।
তুমি কি আমাকে চাও?
না, আমি চাই না।
এই যে কলবে নেই কালি, মনে নেই আশা, পেলাম না তোমার ভালোবাসা। সিরিয়াস?
হুম, এক দেখাতেই ভালোবেসে ফেললে।
হ্যাঁ, এক দেখাতেই ও তো মন ছুঁয়ে গেল, তোমার মন চুরি করে নিলে।
তারপর?
হ্যাঁ ঠিক আছে, তা ঠিক আছে, পরে নেক্সট টাইম যখন দেখা হবে তখন আরও ভালো এর থেকে ভালো শায়রি শোনানোর চেষ্টা করবো।
হুম।
হ্যাঁ, তোমার নামটা জানা হলো না, নামটা?
আমার নাম বৃষ্টি নস্কর।
ও বৃষ্টি, বৃষ্টি কি শুধু করে কি সৃষ্টি? হ্যাঁ, তুমি কি পৃথিবীকে সৃষ্টি করেছো? না, বৃষ্টি, পৃথিবী, বৃষ্টি, বৃষ্টি বা টাপুর টুপুর নদে এলোয়ান, তুমি কি হবে আমার বাচ্চার একটা সুইট মম? সত্যি?
হুম।
হ্যাঁ হবে সত্যি?
না না।
এ হবে হবে, নিশ্চয়ই হবে।
না না।
বৃষ্টি বা টাপুর টুপুর নদে এলোয়ান, তুমি কি হবে আমার জান?
না না, জানও হব না, মাও হবে না।
হ্যাঁ, আর বাচ্চার মা, মা হবে না? হবে, পরবর্তীকালে বানিয়ে নেবো। ঠিক আছে, ঠিক আছে, নাইস টু মিট you, আবার দেখা হবে।
হ্যাঁ।
হ্যাঁ, আর তুমি এখানে বসে না, চলে যাবে?
হুম, চলে যাবো আমি সোনাখালি।
কে? ও সোনাখালি যাবে, ঠিক আছে যাও,
হুম,
হ্যাপি
চলো টাটা।
ঠিক আছে, টাটা,
এন্ডিং দরকার ছিল
চলো।
আবার দেখা হবে।
হ্যাঁ।
তাই দিয়ে দিলাম। রিয়েল লাইফে এত সহজে হ্যাপি এন্ডিং পাওয়া যায় না।
तुम बिन मैं देखो तो क्या से।